আসসালামু আলাইকুম, সবার কি অবস্থা, কেমন আছেন? আজকে আপনাদেরকে আমি ভিডিওতে আসার কারণ হলো বিকাশ প্রতারকে আমার সাথে কিভাবে বিকাশে প্রতারণা করলো সেটা জানাবার জন্য। আমি ভুঁইয়া সাহেব। তো সবাই আমার ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন, ধৈর্য সহকারে দেখবেন, আগে আমার কথাটাগুলো শুনেন। নতুনভাবে কিভাবে বিকাশে প্রতারণা শুরু হয়েছে, যে কয়েকদিন আগে আমার অ্যাকাউন্টে 68,000 টাকা বিকাশে ঢুকে এক দোকানদারে ঢুকাই দিয়ে, পরে এই টাকাগুলো আমি তুলে নিয়ে 3 দিন পরে আমারে ফোন দিছে দোকানদার যে আপনার কাছে যে আমি টাকা পাঠাইছি, এই এখন আমার তো ভুলে আপনার এখানে কিছু টাকা চলে গেছে, এখন আপনার অ্যাকাউন্টটা দেখেন। তো আমি মনে করলাম যে আসলে তো দোকানদার তো আমার কাছে টাকা পাঠাইছে, এ ভুলে আসতে পারে। তো আমি কইলাম যে ঠিক আছে, আমি অ্যাকাউন্ট দেখতেছি। তখন আমি অ্যাকাউন্ট দেখছি যে আমার ব্যালেন্স আগেরটাই আছে, কোনো টাকা ঢুকে নাই। সে আমার আবার ফোন দিছে, ফোন দিয়ে ভাই আমি তো ভুল করছি, এ আপনার এখানে তো টাকা ঢুকে নাই, এই আমি এই আপনার নামে তো অফিসে কমপ্লেন দিয়ে রেখেছি, এখন আপনার অ্যাকাউন্টটা তো লক হয়ে গেছে। তো আমি বললাম, এবার আমার বলতেছে যে আপনার বিকাশ অফিস থেকে কল দিবে, কল দিলে আপনি এদেরকে একটা কোড যাবে, 6 সংখ্যার একটা কোড যাবে, কোডটা ওদেরকে দিয়েন। পরে আচ্ছা ঠিক আছে, আমি বললাম আচ্ছা ঠিক আছে। পরে বিকাশ থেকে আমারে ফোন দিল প্রতারকে, বিকাশ প্রতারকে আমার ফোন দিচ্ছে, ফোন দিয়ে বলতেছে ভাই এমনি না আপনার নামে তো কমপ্লেন আছে, আমরা আপনার অ্যাকাউন্টের নামে, আপনার অ্যাকাউন্ট এখন বন্ধ, যে দোকানদার আমার ফোন দিছিল, এখন আপনার এই কমপ্লেনটা উঠে নেওয়ার জন্য এই আপনি একটা আপনার এখানে একটা কোড যাবে, আপনি কোডটা বলেন। তখন আমি বললাম যে না, আমার এখানে কোডের দরকার নাই, আমার দোকানদার যখন আমার নামে কমপ্লেন দিছে, আমি দোকানদারে আমার অ্যাকাউন্ট খুলে দিবে, আমার কোনো এই কোড দেওয়ার দরকার নাই। সে আমার বারবার বলতেছে যে আপনি কি স্যার না আপনার অ্যাকাউন্টটা চালু থাকুক। আমি বলতেছি যে আমার অ্যাকাউন্ট চালু থাকবে বন্ধ থাকবে সেটা দোকানদার বুঝবে, সে কেন কমপ্লেন দিছে। পরে হে আমার বারবার বলতেছে যে আপনি অ্যাকাউন্ট খুলবেন, আমি বলি না, আমার অ্যাকাউন্ট লক থাকুক, আমি খুলবো না। পরে আমি কি করলাম, সাথে সাথে আমার নাম্বারে 20 টাকা রিচার্জ করি যে আমার অ্যাকাউন্ট চালু আছে। পরে আমি আবার 5,000 টাকা সেন্ড মানি করি, যে সেন্ড মানিও ওকে, সেন্ড মানি হয়, যে আমার অ্যাকাউন্ট লক হয় না। এটা হলো নতুনভাবে প্রতারণা করি মানুষকে ফাঁসানোর জন্য। এখন সবাই সাবধান থাকবেন যে এটা নতুন প্রতারণা। দেন স্ক্রিনে বিকাশের প্রতারকের নাম্বার, স্ক্রিনে দেখেন বিকাশের প্রতারকের নাম্বার, আবার দোকানদারের নাম্বার, আবার স্ক্রিনে দেখেন বিকাশ থেকে যে আমার মেসেজ দিছে, এই মেসেজটাও স্ক্রিনে দেওয়া আছে, মেসেজটা আপনারা দেখেন সবাই। এই একটা নতুন প্রতারণা শুরু হয়েছে বিকাশের, আপনার কাছে টাকা পাঠাচ্ছে, ও আমার সব কিছু ঠিকঠাক বলছে যে কোন দিন টাকা পাঠাচ্ছে, এই ওইটাও বলছে, মানে এগুলো দোকানদার জড়িত আছে কিনা আমি জানি না, কিন্তু ঠিক ঠিক কইছে যে ওই দিন আপনার কাছে টাকা পাঠাচ্ছি, আমি সেই দোকানদার।
তো আমার তো দোকানদারের চিনার দরকার নেই, আমি দোকানদারের চিনি না, কিন্তু মোবাইল নাম্বার স্ক্রিনে দেওয়া আছে যে এই দুইটা মোবাইল নাম্বার, একটা হলো দোকানদারের, একটা হলো বিকাশ প্রতারকের। আর উপরে দেখতেছেন যে এটা এই মেসেজ বিকাশ অফিস থেকে আমার মেসেজ দিচ্ছে, কিভাবে প্রতারণা করে দেখেন। সবার কাছে একটা অনুরোধ থাকবে আমার, সবাই বিকাশ প্রতারক থেকে সাবধান থাকে। বিকাশ আপনাদের কোনোদিনও ফোন দিবে না, বিকাশ আপনাদের মোবাইল নম্বর থেকে কোনো সময় ফোন দিবে না, সবাই সাবধান থাকবেন। এটা নতুন প্রতারণা শুরু হয়েছে। তো সবাই কাছে একটা অনুরোধ, ভিডিওটা ধৈর্য সহকারে দেখার জন্য সবাই ভিডিওটা শেয়ার করে দিবেন, সবাই ভিডিওটা শেয়ার করে দিবেন। আমি ভুঁইয়া সাহেব এই পেজটি সবাই এই ফলো করবেন, ভিডিওটা শেয়ার করে দিবেন। তো যদি আমার ভিডিও ভালো লাগে, আপনাদের যদি উপকার হয়, তাহলে একটা লাইক দিবেন। তো আসসালামু আলাইকুম।